বন্ধুরা, অবশেষে সমগ্র শিক্ষা সহ পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হতে চলেছে। কত টাকা হবে, আদৌ হচ্ছে কি না, আজ 10 তারিখ, আপনারা সকলেই জানেন বিকাশ ভবনের ডেডলাইন বলুন, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ডক্টর সালামবাবুর বক্তব্য, আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব তাদের বক্তব্য, এবং সবথেকে ইম্পর্টেন্ট রাজ্যের শাসকপন্থী সংগঠনের নেতা, স্ট্যাবলিশ নেতা রমিউল ইসলামের বক্তব্য। তিনটে ইম্পর্টেন্ট সংগঠনের নেতার বক্তব্য আজকে আমরা তুলে ধরবো আপনাদের কাছে। এবং বেতন বৃদ্ধি হচ্ছে কি হচ্ছে না, কত টাকা হচ্ছে, এই বিষয় নিয়ে তাদের যে বক্তব্য, সেই বিষয় নিয়েও আজকে ডিসকাশন করব। আজকের আলোচনা ভেরি ইম্পর্টেন্ট এবং পুরোটাই সুখবর নিয়েই আজকে এসেছি আমরা। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন আজকের আলোচনা, যদি প্রয়োজন মনে করেন বা সময় থাকে। জোর কাউকে করা হচ্ছে না, রিকোয়েস্টও কাউকে করা হচ্ছে না, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তো বিষয় হচ্ছে, পার্শ্ব শিক্ষকদের অবশেষে রাজ্য সরকার কিছু একটা ভাতা বৃদ্ধি করতে চলেছে। আপনারা সকলেই জানেন, আজ থেকে প্রায় এক বছর ধরে রাজ্য সরকার হঠাৎ করেই কারোর ডিমান্ড ছাড়াই একটা বিজ্ঞপ্তি বার করে, একটা জিও তারা রিলিজ করে কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। যে অর্ডারটার অলরেডি নামেই হয়ে গেছে 1/3/2024-এর অর্ডার। যে অর্ডারে আমরা দেখেছিলাম, আপনারাও দেখেছেন, এই নিয়ে আমরা বিগত দিনে প্রতিবেদনও করেছি, যেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধি 5 বছর, 10 বছর, 15 বছর, সর্বোচ্চ 20 বছর পর্যন্ত অভিজ্ঞতার ভিত্তিতে রাজ্য সরকার বেতন বৃদ্ধির একটা বেতন কাঠামো তৈরি করেছে। এবং দুটি ভাগে সেখানে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে group C, contractual group C এবং কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি। সর্বোচ্চটাই আপনাদের জানাই আমরা, সর্বোচ্চ অর্থাৎ সর্বোচ্চ অভিজ্ঞতা 20 বছর। যারা 20 বছর কাজ কমপ্লিট করবেন তারা 38,000 এবং 39,000, গ্রুপ সি এবং গ্রুপ ডি সর্বোচ্চ ভাতা 38,000 এবং 39,000 টাকা রাজ্য সরকার সেই অর্ডারে রেখেছে। এবং তার সঙ্গে বাৎসরিক একটা ইনক্রিমেন্ট 1,000 টাকা আপনারা ধরে রাখতে পারেন, 1,000 টাকার একটা ইনক্রিমেন্ট। এবং সর্বোচ্চ কাজের সময়সীমা 20 বছর যাদের কমপ্লিট তারা সর্বোচ্চ 38 এবং 39,000 টাকা পর্যন্ত বেতন রাখা হয়েছে সেই অর্ডারে। এবার যার 15 বছর কমপ্লিট তার একটা স্ল্যাব আছে, যার 10 বছর কমপ্লিট তার একটা ভাতা রয়েছে 21,000, 26,000, 32,000, এইভাবে মানে রয়েছে আর কি 1/3/2024-এর অর্ডারে। পার্শ্ব শিক্ষকদের সমস্ত সংগঠন, শাসক বিরোধী, রাম শাম যদুমধু, আপনারা তো জানেন মোটামুটি হাতে হাতে গোনার বাইরে, অর্থাৎ প্রায় দু চার ডজন সংগঠন রয়েছে। প্রত্যেকটা সংগঠনেই এই 1/3/2024-এর অর্ডার সকলের ভালো লাগে, সকলেই পছন্দ করে এবং সকলেই চায় যে এই অর্ডারটাই যাতে আমাদের ক্ষেত্রে লাগু করা হয়, এই দাবিও রাখা হয়। আর এই দাবি রাখার সাথে সাথে মোটামুটি আপনারা জানেন বহু কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের এই অর্ডারের ভিত্তিতে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করে last year. ICT computer teacher থেকে শুরু করে আমরা লাস্ট আপনারা দেখেছেন কন্ট্রাকচুয়াল যারা ড্রাইভার, তাদের ক্ষেত্রেও এই অর্ডারটা লাগু হয়েছে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, পার্শ্ব শিক্ষকরা আশা করেছিলেন এবং পার্শ্ব শিক্ষকদের যা বর্তমান অবস্থা আপনারা সকলেই জানেন, প্রায় 15 বছর 20 বছর তাদের অলরেডি কাজ কমপ্লিট। তারা এখনও পর্যন্ত 10,000 এবং 13,000 টাকা করে স্যালারি পায়। তো এই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি এই 1/3/2024-এর অর্ডারের ভিত্তিতে যদি ভাতা বৃদ্ধি হয়ে থাকে বা হয়, মোটামুটি আগামী দিনে রাস্তায় নামার বা পথে নামার সিচুয়েশন হয়তো আসবে না। মোটামুটি সকলের একটা মাইন্ডসেট হয়ে থাকবে যে ভাই, আমার 20 বছর কমপ্লিট হলে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড স্যালারি আমরা পেয়ে থাকবো। কিন্তু আজকে ডাক্তার সালাম মহাশয় যে বার্তা দিয়েছেন, তিনি বলেছেন যে স্ল্যাব হচ্ছে না, 1/3/2024 হচ্ছে না, মোটামুটি একটা অনারিয়াম বৃদ্ধি হবে এবং সম্ভবত আজকের ডেটে কন্ট্রাকচুয়াল মানে অর্থনৈতিক যা গ্রাফ করোনার পর বেড়েছে, অর্থাৎ 2018 সালে 10,000 এবং 13,000 টাকার যে ভ্যালু ছিল, সেই ভ্যালু যদি আপনারা আজকের ডেটে ইজিক্যাল করেন, তাহলে মোটামুটি ওই 10-13টা 20 থেকে 25,000 টাকার মতো হবে আর কি। 2018 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী 10,000 এবং 13,000 করেছিলেন প্রাইমারি আপার প্রাইমারিতে, আর বাকি কন্ট্রাকচুয়াল যারা ছিলেন সকলকে মোটামুটি ওই 10,000 টাকা রেশিওতেই রেখেছেন। আপনারা আরও বিভিন্ন ডিপার্টমেন্ট যদি ফলো করেন, মোটামুটি কন্ট্রাকচুয়াল কর্মচারী মানে 10,000 টাকা। তো সেই ভ্যালু আজকে 2025-এ ওই 10,000টা মোটামুটি 20,000 টাকা, আর 13, 14, 12 যাদের স্যালারি ছিল 24, 25, 26। তো সালামবাবুর যেটা বক্তব্য যে ওয়ান টাইম ভাতা বৃদ্ধি হচ্ছে 20,000 এবং 25,000 টাকার মোটামুটি তিনি একটা ধারণা দিয়েছেন, এক্স্যাক্টলি বলেননি যেটাই হবে, একটা ধারণা দিয়েছেন। এবার বিষয় হচ্ছে তিনি কিছু বিষয় এখানে রেফারেন্সও করেছেন। তিনি বলেছেন যে আমরা সবাই চেয়েছিলাম, চেষ্টাও করেছিলাম 1/3/2024-এরটা হোক, ওটা হলে অনেক বেটার হতো, কিন্তু একটা সংগঠন, একটা ইউনিটি, একটা ফোরাম, আমরা একদম কোট আনকোট বলছি, আমরা বঞ্চিত ফোরাম, আপনারা জানেন তাদের দাবি রামশ্যাম যদুমধু সমগ্র শিক্ষার যত ধরনের কর্মচারী রয়েছে তারা সকলের ডিমান্ড করেছে, তাদের দাবিপত্রে তারা সকলের ভাতা বৃদ্ধি চেয়েছে। এবার একটা বিষয় তো দেখুন পরিষ্কার, আপনি একা যাবেন সরকারের কাছে কিছু চাইতে, একার মানে প্রাপ্য যেটা হবে সম্মিলিতভাবে যদি পুরো পাড়া নিয়ে যান, অবভিয়াসলি সেটা ডিস্ট্রিবিউশন হবে এবং সেখানে পার্সেন্টেজ কম হবে। এটা একদম চরম বাস্তব এবং ফ্যাক্ট। আর এটাই সালামবাবু আজকে বলেছেন তার ভিডিও বার্তাতে। আবার উল্টো দিকে বন্ধুরা, শাসকপন্থী সংগঠনের স্ট্যাবলিশ সুপার ফ্লপ বিগত 15 বছরের মাইনাস রেশিওতে থাকা নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়, তিনি বার্তা দিয়েছেন যে এই মুহূর্তে কেন্দ্র সরকারের টাকা বকেয়া আছে সমগ্র শিক্ষায়, তাই এই মুহূর্তে কোনো জিও হচ্ছে না, কোনো ভাতা বৃদ্ধি হচ্ছে না। আর এই বার্তা দেওয়ার পরেও তিনি ফেঁসে গেছেন পুরোটাই। তার কারণ দেখুন, আমরা বঞ্চিত ফোরামের নেতারা অলরেডি তারা বিকাশ ভবনের সমস্ত আধিকারিকদের সাথে কথা বলেছেন। তারাও মোটামুটি লাস্ট ওয়ান উইক আগে আপনারা জানেন সকলেই বলেছেন যে সব কিছু রেডি, গ্রিন সিগন্যাল শিক্ষামন্ত্রীর, মোটামুটি এক সপ্তাহের মধ্যে সব কিছু হয়ে যাওয়ার কথা আর কি, যদি কোনো কেউ কলকাঠি না নাড়ে। আজকে সালামবাবু সেম কথা বলেছেন যে আজ থেকে প্রায় আগামী 5 দিনের মধ্যে জিও বেরিয়ে যাওয়ার কথা। এবার যদি জিও আটকে যায়, তার সঙ্গে রমিউল ইসলামের নেগেটিভ বার্তা, যেহেতু শাসকপন্থী সংগঠন, যে যুক্তিটা তিনি দিয়েছেন যে এই মুহূর্তে যদি ভাতা বৃদ্ধি হয়ে যায় বা জিও বেরিয়ে যায়, তাহলে তো ফুল ক্রেডিট আমরা বঞ্চিত forum and paraticher welfare association নিয়ে নেবে, শাসকপন্থী দল তো জিরো, সংগঠন মাইনাস, এমনিতেই তার টিআরপি নেই, সংগঠন অবস্থা শোচনীয়। তো যার ফলস্বরূপ রমিউল ইসলামের যে পোস্ট সেটা কিন্তু বুমেরাং হয়ে গেছে। যদি ভাতা বৃদ্ধি হয় তাও তার লস, সংগঠন ওয়াইজ ক্ষতি হবে, এটাও যেমন একটা বাস্তব সত্য। যদি 5-7 দিনের মধ্যে জিও না প্রকাশিত হয়, সেক্ষেত্রে টোটাল পার্শ্ব শিক্ষক সমাজের কাছে এন্টি ভিলেন হয়ে যাবে রমিউল ইসলাম শেখ অ্যান্ড তার সংগঠন। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে বন্ধুরা অবস্থা খুব একটা জটিল জায়গায় রয়েছে। খুশির খবরের মোটামুটি সবাই এক্সাইটেড, কিন্তু আজকে ধারণা দিতে গিয়ে ডাক্তার সালাম মহাশয় যেটা বলেছেন যে 20-25, সেটাতে অনেকে একটু হতাশও হয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন, আপনাদের টেক অবশ্যই আপনারা লিখে জানান। আমরা আশা করব রাজ্য সরকার বেটার কিছু জিও নিয়ে আসুক। এবং দেখুন, কিছু না হওয়ার থেকে কিছু হওয়াটা বেটার, সেটা যেমন বাস্তব সত্য, ঠিক সেইভাবে যেহেতু এতদিন পর্যন্ত হয়নি, এত বছর ধরে রাজ্যে কাজ করছে, অন্তত একটা সুনিশ্চিত জায়গা রাজ্য সরকার তৈরি করা উচিত বলে আমরা মনে করি। এখনও সময় আছে, রাজ্য সরকার যদি অনারিয়ামই বৃদ্ধি করে, একটা যেন স্ট্যান্ডার্ড জায়গা হয়। তার কারণ এটাও সত্য যে আজকে 20,000 25,000ই যদি রাজ্য সরকার করে, নেক্সট 5 ইয়ার্স 10 ইয়ার্স হয়তো আবার স্ট্রাগল করতে হবে। আর আজকে 2025-এর 20,000 টাকার ভ্যালু 2027-28-এ গিয়ে বুঝতেই পারছেন, 29-এ গিয়ে ওই 10,000 12,000 টাকায় জায়গাতেই পৌঁছে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।